চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু কোনো মাছ ধরা না, আজকে কিন্তু আমরা সেই হ্যাচারিতে এসেছি যেখান থেকে আমরা ডিম আর রেণুপোনা নিয়ে যাই। তো সেখানেই কিন্তু আজকে আমরা এসেছি। আর আজকে কিন্তু আমাদের বাটা মাছের ডিম যাবে, তো সেই জন্যই কিন্তু আজকে মেন আসা। আর এখানে আমাদের সাথে কিন্তু আজকে প্রচুর লোক এসছে, তো তাদেরও কিন্তু আজকে ডিম ডেলিভারি হবে। আর এই দেখো সব টোটো, আর সামনে কিন্তু আরও দুটো টোটো আছে। তো সব টোটোই কিন্তু হাঁড়ি বাঁধা আছে আর জল কিন্তু রেডি আছে, আর দুটো মোটর সাইকেল আছে। আর এই দেখো এই গাছটা কে কে চেনো কি গাছ, তো আমি কিন্তু এই দ্বিতীয়বার দেখছি, এখানে এসেই প্রথমবার দেখেছি আমি। আর এই গাছের ফলগুলো বেশ লাল লাল হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। যদি কেউ জেনে থাকো কি গাছ অবশ্যই বলবে। আর এখানে কিন্তু আমরা একটা ফল পেড়েছিলাম, এই দেখো এই যে ফলটা, তো এই ফলটা কিন্তু আমি খেলাম, আমার কিন্তু খুব একটা বেশি ভালো লাগেনি। আর এদিকে কিন্তু মাছ মাপার কাজ শুরু হয়ে গেছে, মানে ডিম মাপার কাজ শুরু হয়ে গেছে। আর এই যে হাঁপাগুলো দেখতে পাচ্ছ, এই হাঁপার ভিতরে কিন্তু সদ্য দুদিন তিন দিন বেরোনো সব ডিম রয়েছে। তো এইগুলোই কিন্তু সেই সাইকেলের বাটির মতো একটা ছোট্ট বাটি আছে, সেই বাটি দিয়েই মেপে সবার কিন্তু ডেলিভারি দেওয়া হবে। আজকে আমরা আসতে একটু দেরি করে ফেলেছি, তাই সবার শেষে কিন্তু আজকে আমরা ডেলিভারি পাবো। আর এদিকে কিন্তু ডিম ডেলিভারি দেওয়ার কাজ শুরু হয়ে গেল। সব ছোট্ট সাইকেলের বেলের মতো যে বাটিতে আছে ওই বাটিটাই করে এই যে সব ছোটো ছোটো গামলা আছে, এই গামলাটা করে তুলে দেওয়া হচ্ছে। এই যে তুলে দিচ্ছেন, ইনি হচ্ছেন মেন মালিক। তো এনার নাম হচ্ছে স্বপন মজুমদার। যদি কারোর কোনো ধরনের সাদা মাছের ডিম, রেণু কিংবা ধানির প্রয়োজন হয় তাহলে অবশ্যই কিন্তু এনার সাথে যোগাযোগ করতে পারেন। তো এনার কাছে কিন্তু সব সময় সমস্ত ধরনের সাদা মাছ, পোনা মাছ সব কিছুই অ্যাভেলেবেল থাকে। ধানি থেকে শুরু করে ডিম, সমস্ত ধরনের সাদা মাছ কিন্তু এনার কাছে অ্যাভেলেবেল থাকে সারা বছর। আর এই ডিমগুলো হাঁড়ির ভিতরে ছেড়ে দেওয়া হয়েছে। আর হাঁড়ির কোল দিয়ে দেখো সূক্ষ্ম সূক্ষ্ম সুতোর মতো কিন্তু সব ঘুরে বেড়াচ্ছে, হালকা বোঝা যাচ্ছে। আর এই যে এক দাদু এসেছিল অনেক দূর থেকে, কৃষ্ণনগরের সাইড থেকে, তো ওনার কিন্তু এই ড্রামের ভিতরে সব ডিমগুলো ছেড়ে দেওয়া হয়েছে। আর উনি কিন্তু হাত দিয়ে থাবিয়ে একটু অক্সিজেন বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন।
আজ অনেক জায়গায় ডিম যাবে,
আর এই যে সব হাঁড়ি, এই হাঁড়িগুলো কিন্তু সবে সব ডিমগুলো দেওয়া হয়েছে।
সব হাড়ি। এরপরে আমাদের যাবে
আর মোটামুটি তিনটে টোটো এসেছিলো আর দুটো কিন্তু বাইক ছিল এখানে। আর আমাদের এরপরে আরেকটা টোটো ঢুকেছে, সেই টোটোয় করে আমাদের ডিমগুলো ডেলিভারি। তারপরে আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম বড় পুকুরের দিকে। তো এই যে সেই বড় পুকুরটা, তো এখানে কিন্তু 7 বিঘের কাছাকাছি জল করা আছে, 6 থেকে 7 বিঘে। আর এই হচ্ছে চেম্বার, তো এখানেই মেন ডিমগুলো ফোটানো হয়। আর এই যে এই চেম্বারটাই কিন্তু সদ্য একদিনও বেরোয়নি ডিম, সেই ডিমগুলো রয়েছে। এই যে জলের ভিতরে ভালো করে দেখলে বোঝা যাবে সাদা সাদা গোল গোল ঘুরে বেড়াচ্ছে, এগুলোই কিন্তু মেন ডিম।
সব ডিম।
তো এই ডিমের থেকেই কিন্তু বাচ্চাগুলো বেরোয় 3 দিন পরে।
কতটা বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে না,
তো 3 দিন কিন্তু এইভাবেই জলের ভিতরে এই ডিমগুলো পাক খাবে, তারপরে কিন্তু ডিমের ভিতর থেকে ওই যে রেণুগুলো বেরিয়ে আসবে। তো ওই রেণুগুলোই কিন্তু বিক্রি করা হয় 3 দিন পরে। তো এটার বয়স কিন্তু আজকে সবে একদিন, আপাতত এইভাবেই কিন্তু স্রোত দিয়ে পুরো ঘোরানো হবে।
স্রোত চলছে সব
আর এটাই কিন্তু সবথেকে রিস্কের, এই সময় কিন্তু সব ডিম একবারে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, আর এই সময় কেটে গেলে মাছগুলো কিন্তু পুরোটাই লস হয়ে যাবে।
যে জলটা ওখান থেকে বেরোচ্ছে সেটা বাইরে চলে যাচ্ছে।
আর এই যে জল কিন্তু নিচের থেকে উঠছে আর উপর দিয়ে ওভারফ্লো হয়ে জলটা কিন্তু পুকুরে চলে যাচ্ছে, আর ভিতর দিয়ে নেট দেওয়া আছে যাতে ডিমগুলো কোনোভাবে পুকুরে না যেতে পারে। আর এটা কিন্তু আমি প্রথমবারই দেখছি, আগে কিন্তু আমি কোনোদিন এই ব্যাপারটা দেখিনি।
এটা সবে আজকের ডিম, 3 দিন পরে বেরোবে।
তো এরকমভাবেই ডিম ঘুরছে, আর এই ডিমগুলো যখন ফুটে বেরোচ্ছে 3 দিনের মাথায়, তো সেই ডিমগুলোই কিন্তু ডেলিভারি হচ্ছে। এই যে এই ডিমগুলো কিন্তু 3 দিন বয়স, তো সেইগুলোই কিন্তু এইভাবে ডেলিভারি দেওয়া হচ্ছে। তারপরে কিন্তু এই বাইকের যে হাঁড়িগুলো ছিল তার ভিতরেও কিন্তু 2 বাটি 3 বাটি করে ডিম সব ছেড়ে দেওয়া হলো। আর এই দেখো এখানে কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে একদম সুতোর মতো ছোট্ট ছোট্ট কালো কালো, তো এইগুলোই কিন্তু বড় হয়ে মাছ হবে। তো এইগুলোও কিন্তু ভালোই রিস্কের। তো এইগুলো যখন একটা দুটো মরে না, সব একবারেই কিন্তু মরে যায়। তারপরে কিন্তু আমাদেরও ডিম যে ডেলিভারি দেবে সেই সময়টা চলে আসলো। এখানে কিন্তু আরেকটা নতুন হাঁপা খোলা হলো। তো আমাদের সাথে কিন্তু আরও দুজন ছিল, তাদেরও কিন্তু দেওয়া হলো। আগে কিন্তু আরও তিনজন নিয়ে গেছে, আজকে কিন্তু অনেক লোকই এসছে। আমি প্রথমবারেই কিন্তু এত লোকের একসাথে ডেলিভারি নিতে দেখলাম। তো তারপরে কিন্তু মাপা শুরু হয়ে গেল, আস্তে আস্তে কিন্তু উনি মেপে দিলেন। আর আজকে কিন্তু আমাদের একটু দামটা কম নিয়েছে, কারণ আগের দিন সেই যে বাটা মাছের ডিম বলে আমাদের কিন্তু সব রুই মাছ হয়ে গেছে, তার জন্য কিন্তু আমাদের প্রচুর টাকা লস হয়ে গেছে। তো যারা আগের ভিডিও দেখেছো তারা কিন্তু জানো, আমি আগের দিন বলে দিয়েছি। তো প্রচুর পরিমাণ প্রায় 4 কুইন্টাল মতো রুই মাছ কিন্তু আমাদের দাঁড়িয়ে গেছে এখন। এখন আপাতত আমরা রুই মাছগুলো বেচতে পারছি না, কারণ আমাদের দিকে বাটা মাছের চাহিদা সবথেকে বেশি। তার জন্যে কিন্তু আমরা একটা নতুন পুকুর নিয়েছি, নিয়ে সেই পুকুরে কিছু তেলাপিয়া ছিল, তো সেই তেলাপিয়াগুলো কিন্তু মারার পরে আমরা কিন্তু আজকে ডিম নিয়ে আসছি। তো ডিমগুলো কিন্তু ফেলবো, আর ডিমগুলো কত দিনে কত বড় হচ্ছে সেই আপডেট কিন্তু তাড়াতাড়ি দেবো। সেই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।
বেরিয়ে যাচ্ছে, পৌঁছে গেছে,
আর তারপরে কিন্তু আমাদের ডিমগুলো আস্তে আস্তে সব হাঁড়ি বোঝাই করে দেওয়া হলো। প্রথমে কিন্তু এই বাইক কাকুরা ডিম নিয়ে নিল, তারপরে কিন্তু আমরাও আমাদের ডিমগুলো গামলায় করে নিয়ে আসলাম, নিয়ে এসে আমাদের টোটোও কিন্তু লোড হয়ে গেল।
পুরো কমপ্লিট।
তারপরে আমরা বাড়ি চলে আসলাম। আর এই হচ্ছে আমাদের বিল, আর এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশান দেওয়া আছে। আগের দিন অনেকেই জানতে চেয়েছো কোথায় জায়গাটা, তো এখানে কিন্তু সব লেখা আছে। আর এখানে ফোন করে সবাই কিন্তু মাছ কিনতে পারো আর ডিম নিতে পারো। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।